السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم أخونا نمرا صحي شدو هبه روكو تك اوته داريه بورا تسبح شكبو ان شاء الله ربنا ولك الحمد برثم شبدو دي هلو ربنا اخنا را موتا تشان كوربو نا من مات كوربو. ربنا ربنا كربو ولك ولا كل ولا كل حمد إخنا حمد واتس هاي أما دركي ستوب كورت هابي أرثا دو وقف كوره بورت هابي إيجو نودال إير سامتا نيجر ديكه جابي حمد حمد أرحا أُجَانَ كُوربو غلر ماس خان ربنا ولك الحمد ربنا ولك الحمد أخو نمبر أرثو تيول زيراني রব্বানা ওয়া লাকাল হামদ অর্থ হে আমাদের রব সকল প্রশংসা তোমারই এই বাক্যটি পাঠ করা অনেকটা এমন যেন আমাদের কথাগুলো যে আল্লাহ সুবহান ওয়া তাআলা শুনবেন সেটা নিশ্চিত করে রাখলাম আচ্ছা বলুন তো ঠিক সেজদা যাওয়ার আগে কেন এটা নিশ্চিত করে নিলাম যে আল্লাহ সুবহান ওয়া তাআলা আমার সব কথা শুনবেন কারণ সেজদায় বান্দা আল্লাহ সবচেয়ে বেশি কাছে চলে যায় এবং সেদা হচ্ছে দোয়া করার মুখ্যম সময় রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন সেজদারও তো বান্দা আল্লাহ সবচেয়ে নিকটবর্তী সুতরাং সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই আল্লাহ সব হায়না হওয়া সাথে বান্দার ঘনিষ্ঠ নৈকট্য ঠিক আগ মুহূর্তে স্যামি আল্লাহ হুলিমান হামিদা রব্বানা ওয়ালাত হামদা স্মরণ করিয়ে দিচ্ছে যে আল্লাহর কাছে যা চাওয়া সে গিয়ে উজাড় করে নাও তিনি তোমার সব আকুতি মেরিতে শুনছেন একটিও মাটিতে পড়বে না প্রতিটি দোয়া রব্বুল আলমিনের দরবারে মেহমান হয়ে পৌঁছাবে ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে নামাজে এই তাসবিহাতি অনুধাবন করে পরাত দান করেন আমিনিয়া রবাহ আলমিন